এই শহরে আমার কোনো বন্ধ নেই অবশ্য এনি নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠা নেই বন্ধহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘ নিয়ে হাঁটি তা বন্ধহীনতারা নয় নয় একাকিতের ধীরে কেবল এক রাশ ক্লাসি এ শহরে ক্লান্তি মুসিবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এ শহরে আমরা প্রত্যেকেই তো এক একটা দীর্ঘ শ্বাস হয়ে বেড়াই এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান হয়ে আছে বিধবা মনে সাংসারিক দাম্পত্য যাপন করছে দিন রাত এর চেয়ে নিঃশংস নয় আমার বন্ধনতা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালে রোদের অভিশব্দ হাড়ের সন্ধিতে জমার ব্যথার মতো অসহ্য জীবন যাপন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার আমি কারো করবো শীঘ্রই ছেড়ে যাবো অন্য কোন শহরে তবে অত তাড়ালি ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যাই একটা জন্ডা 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 তবু হলো ট্রেনের ট্রেনে চড়ব না